ভালো।
হ্যাঁ, কইছে খারাপ হইলো আমার, ভালো হইলো আমার।
আমি বেশি ভালো।
হ্যাঁ, ভালো। তা তো সুন্দর দেখা যায় কিন্তু। আজ চেহারাটা একটু ফর্সা ফর্সা দেখা যায়।
কালা মানুষ আবার ফর্সাই করতো না।
আচ্ছা, তোমারে কেডা কালা কইব একটু কল দিয়ে আমারে। যে মানুষটা কইব তুমি কালা, এই মানুষটা অন্ধ, মানে দিন কানা রাত কানা, হেলেগে দেখে না, হেলেগে কালা কইব।
যখন বিয়া হয়েছে তখন তুই বাড়িতে আহি না।
হ্যাঁ হ্যাঁ।
তখন যখন মানে কইছে যে পুকুরে দেখাবি না, এমনই মনে হয় করছে। পরে মোবাইলে কিছু ব্যস্ত দেখাইছে, তারা তো বলছে যে কালা এই সেই
কেডা কেডা এই কথা কইছে? কেডা
যাই করছে।
কেডা কইছে? কেডা একটু শুনতে চাই।
শোনা লাগবে না।
কালা কইছে তোমারে বিয়ার আগে, বিয়ার পরে? ভালো ভালো, আমি অনেক খুশি হইলাম।
হ্যাঁ, জনে পেটে না এসে তখন।
আমি কালা, আমি কালা যে এটা সাইনবোর্ডে আছে, উপরে সাইনবোর্ডটা, এই যে এটাই কালা সাইনবোর্ড। এই জন্য তোমার দেখতে ভালো লাগতেছে, আমার মনেও কি জানি চাইতেছে। কি চাই গো?
কি চাই আমি জানাম কেন?
চাই কি জানি।
কার্য করার করার মনে থাকে না।
কাইজাটা করলো কেডা? কাইজাটা করলো কেডা? তুমি? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ওমে না এমএ এমএ চামড়া চামড়া গালটা সিধা সিধা যাইব গা।
যাক, লাগলে কাটা ছেড়ে দাও, কাটা ছেড়ে দাও, কাটটা ছিঁড়া গেলে।
ভালো।
তারপর জামাটা ছিঁড়ে দেবো বা ছিঁড়ে দেবো, তা কাটা তুলে দাও, কাটা তুলে ছেড়বো না, ভালো থাকবো, সুরক্ষা থাকবো।
আচ্ছা থাক, চান্দা ছিঁড়া লাগবো না, হইছে যা হইছে হইছে, পাইছি পাইছি।
হ্যাঁ, পাইছি না, পাইছি।
না পাইছি পাইছি।
আমি কালকে রাত্রে করছিলাম, আমার কিটা দিচ্ছে, কিটা করছি, কিছু কইছে তো?
আমি কইছি দিছি, আর পরে জিরবা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেও, এরম করো কা, হ্যাঁ, দেও দেও। তুমি কইছিলা, তুমি কইছিলা যে কালকে দিম, কালকে আর শেষ হয় নাই।
মনে আছে আমার। খাওয়া খাইছি।
হে দিন কইছিলা
কি বার নাম দিতে তারও কি বার কোন সময়
মনে হয়, ইয়া শুক্রবার কইছিলা, শনিবার দেওয়ার কথা ছিল।
আমি জানি না কিভাবে কথা তুমি জানবা, জানলা কেন?
আচ্ছা দেও দেও, দিবা না? এ লেগে তো পুরুষ যদি আর একখানা যায় ঠডি নডি করে, এলে তো পুরুষের দোষ, মাইয়া গো দোষ।
আর যখন মেয়ে বলছিল, একটা মেয়ে বলছিল 10-15 দিন হয়ে যায় না, গেছে কালকে বলছে, তখন
কি কইছিল? কি কইছিল?
মনে
কিছুই কয় না, যা কইছে হে আমি বুঝা নিছি, আমি দিয়া দিছি।
কোন সময় তুমি কথা আসলো কি করছো? তারপরে কবের কথা কি কও, পরশু কই না কালকে সে করছো। তারপরে আমার মাথা গরম হয়ে গেছে, আমি একটা বকা দিচ্ছিলাম।
হ্যাঁ। তা আমি বলে বকা দিই, বকাটা দিল কেডা? শিয়ারটা হয়েছে অবাই।
কি আছে?
হুম।